তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ শুরু হয়ে গেল বাণীপুর লোক উৎসব। বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণ থেকে সকল দর্শকদের নতুন এই ভিডিওতে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবছরও বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হচ্ছে এই উৎসব। বাণীপুর লোক উৎসব পশ্চিমবঙ্গের একটি ঐতিহ্যবাহী উৎসব। এবছর এই উৎসব আটষট্টিতম বর্ষে পদার্পণ করল। আজকের এই ভিডিওতে বর্ণাঢ্য এই শোভাযাত্রার বর্ণময় নানান চিত্র তুলে ধরব আপনাদের সামনে। থাকছে নানান চমক। বাণীপুর লোক উৎসবের বর্ণময় এই শোভাযাত্রাটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃহত্তর হাবড়ার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই শোভাযাত্রায় অংশ নেয়। কচিকাঁচাদের উৎসাহ থাকে চোখে পড়ার মতো। তাদের আনন্দ গানে মুখরিত হয়ে ওঠে এই শোভাযাত্রা। বাজনার তালে তালে এগিয়ে চলেছে শোভাযাত্রাটি। বাংলার বাউল ফকির দরবেশ থেকে ছৌ শিল্পী, কবি, সাহিত্যিক, নাট্যকার সহ বহু বিশিষ্ট ব্যক্তি প্রতি বছর এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে থাকেন। এবছরও তার অন্যথা হয়নি। রাস্তার দুধারে উৎসাহী জনতার ভিড় চোখে পড়ছে। আট থেকে আশি সব বয়সের মানুষই এই আনন্দযজ্ঞে আজ সামিল হয়েছেন। এবছর বাণীপুর লোক উৎসব আটষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। সামনে আর কি কি চমক রয়েছে তা দেখার জন্য জনতা বেশ উৎসুক হয়ে উঠেছে। স্বেচ্ছাসেবী ভাইয়েরা এই জনতাকে সামাল দিতে বেশ হিমশিম খাচ্ছেন। একে একে শিল্পীরা এগিয়ে আসছেন সামনের দিকে। শোভাযাত্রায় এবার দেখা যাচ্ছে ছৌ শিল্পীদের সুন্দর সবুজ রঙের পোশাকে সজ্জিত। দেখছেন ছৌ শিল্পীদের নানান কলাকৌশল।
এই ছৌ শিল্পীদের মতোই বহু শিল্পী বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বাণীপুর মেলায় এসে যোগদান করেন প্রতি বছর। দেখছেন নানা ধরনের বাদ্যযন্ত্র। নৃত্যের তালে তালে এগিয়ে যাচ্ছেন শিল্পীরা। এই শিল্পীরাই এই শোভাযাত্রাকে আরও বর্ণময় করে তোলেন। ছোটদের উৎসাহ এখানে চোখে পড়ার মতো। দেখছেন নৃত্যশিল্পীরা তাদের নৃত্য পরিবেশন করছেন। শোভাযাত্রা নৃত্যের তালে তালে এগিয়ে চলেছে। বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণে বহুরূপীদেরও দেখা যায়। প্রতি বছর বহুরূপীরা বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণে আসেন। বিভিন্ন রকম সচেতনতামূলক বার্তা দেওয়া হয়ে থাকে বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণ থেকে। ভারত মাতা এই মুহূর্তে দেখা যাচ্ছে। ভারত মাতা। বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভারত মাতা। ছোট ছোট শিল্পীরা বিভিন্ন রকম সাজ পোশাকে এই শোভাযাত্রায় অংশ নিয়েছে। এবছর বাণীপুর লোক উৎসব শুরু হয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে এবং এই লোক উৎসব চলবে আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। গাছ লাগানোর বার্তা দেওয়া হচ্ছে শোভাযাত্রায়। কচিকাঁচারা এই পৃথিবীকে আরও সবুজ করে তোলার জন্য একটি সুন্দর বার্তা দিচ্ছে এই শোভাযাত্রা থেকে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট করে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।